হ্যালো বন্ধুরা, তো আমি শুরু করছি কৃষ্ণের জন্মাষ্টমী vlog। তো কি করে আমরা কৃষ্ণের জন্মাষ্টমী পালন করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো কৃষ্ণের জন্মাষ্টমী আগের দিন নিরামিষ খেতে হয়, তো আমরা সবাই মিলে এখানে প্রিপারেশন করছি নিরামিষ কিভাবে রান্না হবে, কি কি রান্না হবে। সকালে আমরা সবাই রুটি খাই, এই নিরামিষ যেদিন খাই আমরা। তারপরে এদিকে দেখুন রুটি টুটি ভাজা হচ্ছে, আর ওইদিকে সবজি বানানো হচ্ছে। তারপরে সবাই মিলে এদিকে রুটি খাচ্ছে, তারপরে অর্ধেক সবজি বানিয়ে রেখে দেওয়া হয়েছে। তো এখানে সবজি রান্না হচ্ছে, কারণ দুপুরে ভাতের সাথে সবজি খাওয়া হবে। তো সবাই আমরা খুব মিলেমিশে এই কাজটা করি। তো এখানে দেখুন দুপুরবেলা সবাই খাচ্ছে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি এমনই ব্লগ আরও দেখতে চান তো আমার ভিডিওটাকে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো এখানে সব বাচ্চারা ভাত খাচ্ছে। আমরা সবাই খুব মিলেমিশেই অনুষ্ঠানটি করে থাকি। জন্মাষ্টমীর আরও ব্লগ আসবে, এটা হলো জন্মাষ্টমীর আগের দিনের ব্লগ, জন্মাষ্টমীর দিনের ব্লগ, জন্মাষ্টমীর পরের দিনের ব্লগটাও আসবে। তো অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর রাতে দেখুন এখানে একটু ভগবত পাঠ করা হচ্ছে আর কীর্তন করা হচ্ছে। তো এখানে সবাই মিলে গান গাইছে। আর এখানে যে আমাদের গোপাল সোনাকে রাখা হবে সেখানে ডেকোরেশনের কাজ। তো বন্ধুরা, ওই দিনে আবার আলু ভর্তার ভাত দিয়ে শেষ হবে রাতের খাবারটা। তো নেক্সট দিন সবাই স্নান টান করে এসে পড়েছে। এবার এখানে কিছু মিলে নারকেল কুড়ুচ্ছে নারকেল লাড্ডু বানানোর জন্য। আর এদিকে তালের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছে তালের বড়া তৈরি করার জন্য, গোপালের জন্য, ভোগের জন্য। তো সবাই মিলে কাজটা আমরা করে থাকি খুব আনন্দে সবাই মিলে। তো এদিকে আবার কয়েকজন মিলে গোপালের জন্য মালা গাচ্ছে, আর এদিকে বৈষ্ণব ঠাম্মা সব কিছু রেডি করে নিয়ে নিচ্ছে পুজোর জন্য, গোপালকে ভোগ দেবে তার জন্য সকালের পুজোটা। তারপরে এদিকে কয়েকজন লুচির জন্য ডো বানাচ্ছে, গোপালের ভোগের জন্য লুচি বানানো হবে। তো সবাই মিলে খুবই মানে হাসি ঠাট্টা করে আমরা ভিডিওটা করছি। তো এদিকে দেখুন ঠাম্মা আর এদিকে দিদি মিলে লুচিগুলি ভাজবে, তারপরে তালের বড়াগুলো বানিয়ে নিচ্ছে। তো বন্ধুরা আপনারা অবশ্যই জন তো বন্ধুরা এই দেখুন, তো নেক্সট ভিডিওতে আসবে জন্মাষ্টমীর ফুল ব্লগটা। তো ব্লগ দেখার জন্য ভিডিওটা অবশ্যই লাইক করবেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। Thank you so.